দোলনায় দুলতে থাকা শিশুর গতি কী ধরনের? স্পন্দন গতি। দোলনায় দুলতে থাকা শিশুর গতি কী ধরনের? স্পন্দন গতি। সরন ভেক্টর রাশি কেন? মান এবং দিক উভয়ই আছে। সরন ভেক্টর রাশি কারণ সরণের মান এবং দিক উভয়ই আছে। সরলরেখায় সীমাবদ্ধ থাকে কোন গতি? সরলরৈখিক গতি। সরলরেখায় সীমাবদ্ধ থাকে কোন গতি? সরলরৈখিক গতি। নির্দিষ্ট বিন্দুতে সমদূরবর্তী ঘূর্ণনরত বস্তুর গতি কী ধরনের? ঘূর্ণন গতি। গিটারের তারের গতি কোন ধরনের গতি? স্পন্দন গতি। গিটারের তারের গতি স্পন্দন গতি। পৃথিবীর গতি কোন গতির উদাহরণ? ঘূর্ণন গতি। পৃথিবীর গতি ঘূর্ণন গতির উদাহরণ। সাইকেলের চাকার গতি কোন গতির উদাহরণ? চলন ঘূর্ণন গতির উদাহরণ। সাইকেলের চাকার গতি চলন ঘূর্ণন গতির উদাহরণ।